মাথা ছোট, কান ছোট, ঠোঁট গোলা গোলাপি।
দেখি দেখি ঠোঁট গোলাপি, দেখি ঠোঁট গোলাপি।
দেখান, এই দেখেন দর্শক ভাইরে দেখান, ঠোঁট গোলা গোলাপি, ঠিক আছে, জিহ্বাটাও সাদা, হ্যাঁ মাথাটাও ছোট, ঝোল লাভি কম্বল কোনো কিছু নাই।
জি, মাথা ছোট, ঝুল কম্বল নাই।
দেখান গলাত কোনো ঝোল নাই, একবারে হাঁস গলা। হ্যাঁ হলিস্টাইন ফ্রিজিয়ান এগুলা বাচ্চায় দর্শক ভাই খামারি করলে আল্লাহর রহমতে লাভবান হবেন, ঠিক আছে।
হলিস্টার ফ্রিজিয়ান। জি, ভালো কোয়ালিটি গরু কয় পিস দেখাবেন আজকে?
হ্যাঁ ভালো কোয়ালিটির গরু দেখান দর্শক ভাইরে, তিনটা বাচ্চা দেখাবো আজকে দর্শক ভাইরে,
কয় পিস গরু দেখাবেন? তিনটা বাচ্চা এবং দর্শক সেরা কোয়ালিটি গরু এক কথায়।
হ্যাঁ একবার সেরা কোয়ালিটি, জাতমান বিবেচনা করে দর্শক ভাই নিবে।
মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে তো।
দেখান দর্শক ভাই একবারে জাতের বাচ্চা, ঠিক আছে, পা পা গুড়াও দেখেন একবারে মোটা মোটা, ঠিক আছে।
চলেন যাদের বাচ্চাগুলো দর্শক দেখাই আমরা। একটু মোটা মোটা।
দেখান একবার দর্শক ভাইরে দেখান, একবার পায়ের খুরগুলো মনে করেন যে গোলাপি, ঠিক আছে।
জি, তো চলেন যেগুলো কালেকশন করছে দর্শক সিরিয়াল সিরিয়াল দেখাই আমরা।
হ্যাঁ দেখান দর্শক ভাইরে,
সিরিয়ালে প্রথমে যেটা আসছেন সিরিয়াল নাম্বার এক, এটা কি এত গরু?
এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স আছে সাত সাড়ে সাত মাস বয়স হবে না।
বয়স কেমন আছে? সাত থেকে সাড়ে সাত মাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি পরিপূর্ণ সুস্থ সবল।
দেখ খাওয়া দাওয়ার কি অবস্থা।
দেখান একবার দর্শক ভাইরে দেখান, খাওয়া দাওয়া একবার পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে।
ঠোঁট কি কালার দেখি, ঠোঁট দেখি, ঠোঁট গোলাপি না?
ঠোঁটটা গোলাপি দেখান, জি জিহ্বাটাও সাদা, একবারে সাদা, দেখান
জিব্বা কি কালো না সাদা? দেখি খুলেন খুলেন দেখি জিব্বা সরজনের প্রমাণ দেখায় আমার দর্শক।
এই দেখেন, দেখছেন, এই দেখেন সাদা, জিহ্বা সাদা, ঠিক আছে।
দেখি সাদা না কালো না লাল লাল না নীল, দেখি না দেখি না দেখা। হ্যাঁ সাদা, জিব্বা সাদা, ঠিক আছে, জিব্বা সাদা মানে জাত মানে ভালো হবে।
হ্যাঁ জাতমান কোয়ালিটি একবার ফুল পারফেক্ট ফুল, ঠিক আছে।
বয়স কেমন আছে এটার?
এটা বয়স হবে না সাত থেকে সাড়ে সাত মাসের মধ্যে। আর দেখেন কান দুটা অনেক ছোট আর মাথাটাও অনেক ছোট, দেখান দর্শক ভাইরে, দেখছেন, হ্যাঁ মাথাও ছোট, ঠিক আছে।
সাত থেকে সাড়ে সাত মাসের মধ্যে। কান ছোট, মাথা ছোট, জি পাতলা সব।
চামচুচাও অনেক পাতলা একবার, হ্যাঁ অধিক দুধের গাভী হবে, ঠিক আছে, একবারে ভিসেবের বাচ্চা হবে। দেখান দর্শক ভাইরে, জাতমান একবারে কোয়ালিটি ফুল, ঠিক আছে।
নিপিল কয়টা আছে? পাঁচটা না ছয়টা?
নিপিল দেখান দর্শক ভাইরে, চারটা তো আছে, জি
দেখি পাঁচটা না ছয়টা না চারটে আছে? চারটা আছে না? চারটা নিপিল চার জায়গায়, চারটাতে পাঁচটা হবে না, চারটাই আছে, ঠিক আছে।
হ্যাঁ এই দেখেন চারটাই আছে। দেখান দর্শক ভাইরে,
এবারে দেখান কি অবস্থা এবার পিনটা। কানা খোরা ন্যাংরা হলে আপনার,
কানাখোরা দর্শক ভাইরে দেখে নেবে, ঠিক আছে।
কানা খোরা ন্যাংরা হলে আপনার, সুস্থ সবল থাকলে দর্শকের।
হ্যাঁ হ্যাঁ দর্শকের সুস্থ হ্যাঁ দেখান দর্শক ভাইরে, জাতমান বিবেচনা করে দর্শক ভাই নেবে, ঠিক আছে।
দুই পারে কালা পিনটি একই রকম আসছে, যেহেতু জাত মানে মোটামুটি ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ মোটামুটি দেখা দর্শক ভাইরে দেখান।
পায়ের গিরগাটটা দর্শক দেখাই। দাম কেমন নেবেন বলেন?
দাম চাওয়া দাম হচ্ছে আটষট্টি হাজার টাকা,
এটা চাওয়া দাম আটষট্টি, দরদামের সুযোগ আছে।
জি হালকা সীমিত দর্শক ভাইরে সম্মানই করব,
এটা চাওয়া দাম হচ্ছে আটষট্টি হাজার টাকা। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
জি
এটা ছিল সিরিয়ালের এক নাম্বার।
জি দেখান দর্শক ভাই,
তো এক নাম্বার স্যার, দুই নাম্বার যেটা দর্শক দেখে আমরা। সিরিয়ালের দুই নাম্বার পরবর্তী একটা গরু নিয়ে আসছেন, সাদা এবং লাল। এটা কি এত গরু?
এটা জাতে হলিস্টাইন ফ্রিজিয়ান, জি রেড ফ্রিজিয়ান মতন কালো হয়ে যাবে পশমগুলা, দুধের পশম তো কালো কালো হয়ে যায় পশমগুলা।
রেড ফ্রিজের মতো আসছে। জি জি। এটা বয়স কেমন আছে আনুমানিক?
এর বয়স আছে আপনার আট সাড়ে আট মাস,
সাত থেকে সাড়ে আট সাড়ে আট মাসের মধ্যে বয়স আছে।
জি জি না লাভি কম্বল কোনো কিছু নাই, দেখান একবারে, দেখান দেখান একবারে হাঁস গলা, তিন হ্যাঁ কোনো কিছু নাই, তিনটা বাচ্চা নামিও নাই, তিনটা বাচ্চা দেখাবো, তিনটাই হাঁস গলা একবারে, নাভি কম্বল কোনো কিছু নাই, জি না একবারে চিকন গলা।
গলায় তো ঝুল কম্বল নাই, দেখি আছে নাকি, দেখান সরজমে দেখান। কোনো ঝোলায় গলায় ঝুল নাই। নাভি আছে? দেখি নাভি আছে? নাভিও নাই না? কোনো ঝুল কম্বল নাভি থাকবে না, একদম চিকন গলা। এটা ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে
ফার্স্ট চান্সে আপনি মনে করেন যে ষোলো সতেরো লিটার দুধ আসতে পারে আশা করা যায়, জি দেখান দর্শক ভাইরে, একবারে ভারী মাজার বাচ্চা হবে, দেখান দর্শক ভাইরে, এই যে দেখান,
আশা করতেছেন? দেয়ার মালিক আল্লাহ, দুই লিটার হতে পারে। এটা মাদার দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ। নিপিল দেখি কয়টা আছে? জি, চারটা নিপে চার জায়গা আছে, যে দর্শক আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে।
যাচাই বাছাই করে নিবে দর্শক ভাই, পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল আছে, দেখে দেখে বোঝা যাচ্ছে।
দেখান একবারে ভিসেবের বাচ্চা, দেখছেন?
দাম কেমন নেবেন বলেন?
চাওয়া দাম হচ্ছে ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা।
জি, হালকা সীমিত সম্মানই করবো দর্শক ভাই।
দরদামের সুযোগ আছে? তার চাওয়া দাম হচ্ছে ছেষট্টি হাজার টাকা, সিরিয়াল নাম্বার দুই।
জি
সীমিত দরদাম, সীমিত কথা বলে নিতে পারবে, বেশি দরদাম হবে না।
জি জি না,
তো দুই নম্বর সাইড তিন নম্বর দর্শক দেখে আমরা।
দেখান দর্শক,
পরবর্তীতে রানে আসছে সিরিয়াল নাম্বার তিন, এটা চোখে পাপড়ি গোলাপি, ঠোঁট ঠোঁট গোলাপি না কালো?
এটা রানী বিটের বাচ্চা বলে, ঠিক আছে?
দেখি দেখি দেখান, তাহলে বললে না দেখান লাগবে।
হ্যাঁ, ঠোঁটো গোলাপি। দেখান দর্শক ভাইরে, দেখান দর্শক ভাইরে, দেখান, এই দেখেন ঠোঁটো গোলাপি, দেখছেন?
দেখি দেখি ঠোঁটটা গোলাপি না কালো? ঠোঁট গোলাপি, জিব্বা জিব্বা সাদা, দেখি জিব্বা সাদা না?
হ্যাঁ, জিব্বাটাও সাদা, দেখান, এই দেখেন, হ্যাঁ জিব্বাও সাদা, ঠিক আছে?
জিব্বা সাদা, ঠোঁটে শিং কি কালার? শিং শিংও গোলাপি, চোখের পাপড়ি গোলাপি, কানও গোলাপি।
সিংহ গোলাপি, সিংহ সাদা, ঠিক আছে? চোখের পাপড়ি গোলাপি, কানও গোলাপি।
এটা বয়স কেমন আছে?
এর বয়স আছে আপনার দশ এগারো মাসের মতন হতে পারে আনুমানিক।
দশ এগারো মাস।
জি হ্যাঁ, একটু কাবু, গায়ে কাবুই আছে।
মাশাআল্লাহ, গাড়িতে হালকা একটু কাবু কাবু দেখা যাচ্ছে। এগুলো ভালো নার্সিং করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে, কিন্তু যত্ন করা লাগবে বেশি।
জি, যত্ন করা লাগবে। দেখেন চামচুচা অনেক পাতলা, দেখেন অধিক দুধের গাভী হবে, দেখেন একবারে ভিসিপের বাচ্চা, ঠিক আছে? কোনো হ্যাঁ হ্যাঁ কোনো ওচা নিচা নাই।
পার্সেন্টেজ শুধুমাত্র গোলাপি হয়ে গেছে,
দেখান দর্শক ভাইরে, একই লেভেল, একবারে ভিসেবের বাচ্চা হবে।
একই লেভেল।
দেখান
মাশাআল্লাহ, নিপিল কটা আছে দেখি? চারটাই হবে, চারটাই আছে না?
দেখান দর্শক ভাইরে, দেখান, চারটা নিপিল চার জায়গাতে আছে, দেখান।
চারটা নিপিল চার জায়গায় আছে।
জি হ্যাঁ, যাচাই বাছাই করে নিবে দর্শক ভাই।
যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে। মাশাআল্লাহ, দাম কেমন নেবেন বলেন?
চাওয়া দাম আপনার ছিয়াত্তর হাজার টাকা।
চাওয়া না বেচা কেনা দাম বলেন কেমন নেবেন?
দর্শক ভাই, হ্যাঁ দর্শক ভাই দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে তো? চাওয়া দাম ছিয়াত্তর হাজার টাকা, দরদামের সুযোগ আছে, দর্শক দরদাম করে নিতে পারবে।
জি
আপনার খামারে আসবে, সরাসরি গোটাকে দেখবে,
হ্যাঁ, দেখুক, দেখে শুনে যাচাই বাছাই করে নিবে দর্শক ভাই।
ভিডিওর সাথে মিল আছে না দেখে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। দেখান দর্শক ভাই, ছিয়াত্তর হাজার টাকা চাওয়া দাম।
দামটা বলে দিন আমার দর্শক একবার। সিরিয়াল নাম্বার তিন, দরদামের সুযোগ আছে।
জি, আজকে তিনটা গরুই দেখাবো দর্শক ভাইরে, দেখান জাতমান পার্সেন্টটা বিবেচনা করে দর্শক ভাই নেবে, ঠিক আছে?
আজকে তিনটা করে দেখাবেন, যে আপনার মুখের কথা কেউ করে নেবে না, জাতমান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নেবে।
জি না, জাতমান কোয়ালিটি বিবেচনা করে দর্শক ভাই নেবে। একবারে হাইব্রিড, হাই কোয়ালিটি, হাই পার্সেন্টের বাচ্চা, ঠিক আছে? একবার টপ কোয়ালিটির বাচ্চা হবে। তিনটা বাচ্চা দেখাবো, তিনটাই টপ কোয়ালিটির বাচ্চা।
গরুগুলো তো দেখালাম, আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
যে কি দাবার ডেয়ারি ফার্ম, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যেগুলো দেশের বাইরে প্রবাসী কিনতে পারবে।
জি জি, ওইটাই আমার নাম্বার। জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে দর্শক ভাই কিনতে পারবে।
যে স্ক্রিনে পার নাম্বার সরাসরি ফোন দিয়ে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ, সরাসরি ফোন দিয়ে দর্শক ভাই কিনতে পারবে আলোচনা সাপেক্ষে। আপনার দর্শক ভাই আইডি কার্ডের দুই কপি ছবি দিবে আর বিকাশে গাড়ি ভাড়া বাবদে কিছু টাকা বুকিং দিবে, ঠিক আছে?
জি, সব ধরনের সুযোগ সুবিধাই আছে।
হ্যাঁ, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।